দেখো, এই কবিতাটা যেটা পড়াচ্ছি প্রলয়োল্লাস, প্রলয়োল্লাস, এই কবিতা প্রলয়োল্লাস। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রলয়োল্লাস, ধ্বংসর পাশাপাশি সৃষ্টির আনন্দ, ধ্বংস এবং তার সাথে সৃষ্টির আনন্দ। এখানে যে ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি হচ্ছে গিয়ে kazi nazrul islam তিনি যে ঘটনাটিকে তুলে ধরছেন। নজরুল ইসলাম সম্পর্কে তো আমরা জানি, যেহেতু নজরুল ইসলামের আমি কাব্য কবিতা হিসাবে তোমাদের দিয়ে দিয়েছি, সেখানে আমরা আলোচনা করেছি যে নজরুল ইসলাম তার যে যে কাব্যগ্রন্থগুলো রয়েছে, তার পারিবারিক যে জীবন, তার পিতা ফকির আহমেদ, মা জাহেদা খাতুন এবং তার যে পরিবার, বাবা অল্প বয়সে মারা যাওয়া এবং তারপর ওই ক্লাস অষ্টম শ্রেণী থেকেই বিভিন্ন কখনো চায়ের দোকানে, কখনো লেঠো গানের দলে যোগদান করা, দশম শ্রেণীতে পড়তে পড়তে সেনাবাহিনীতে অংশগ্রহণ এবং নিজের চোখে দারিদ্র যে জিনিসটা কি, রবীন্দ্রনাথের ঠাকুরের মতো তো সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ হয়নি তার, এত কষ্টকর একটা জীবন, সেই জীবন সেই জীবনে খুব ভালো করে পৃথিবীটাকে দেখেছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে তার ওই সত্য সুন্দরের কবিতা তার মধ্য দিয়ে আসেনি। প্রত্যেকটা কবিতা যেন এক একটা আগুন, প্রতিবাদের ঝড় তার কবিতা, প্রত্যেকটা কবিতা। তো সেই কবিতাগুলো তিনি লিখছেন এবং তার তো যে আমার কৈফিয়ত কবিতাটা হচ্ছে গিয়ে তার জবানবন্দি, একদম সরাসরি তিনি সেখানে জানিয়ে দিয়েছেন যে আমি আমার আমি মাথার উপর রয়েছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, আমি তো আর রবি ঠাকুর হতে চাই না, সোনার শত ছেলে রয়েছে। আমার কবিতা যদি মানে বাঁচে বাঁচুক, আর কিছু এসে যায় না, মানে আমি হুজুগের কবি। তিনি নিজেকে হুজুগের কবি বলতেন। যে যত ভাবে তাকে সমালোচনা করতো তিনি সেই সমালোচনার মোক্ষম জবাব দিয়ে দিয়েছেন আমার কৈফিয়ত কবিতা। ওটা একবার যাদের পড়া নেই একটু পড়বে, নজরুল সম্পর্কে তার জীবন দর্শন সম্পর্কে জানতে পারা যায়। এবং তার যেটা লক্ষ্য ছিল যে যারা অন্যায় করছে তাদের যেন ক্ষতি হয়, যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ। এইরকম মাপের কবি, খুব বড় মাপের কবি, অসাধারণ মনের কবি, মানুষ হিসাবে অনেক সুন্দর একজন। তো নজরুল ইসলামের যেটা এই প্রলয়োল্লাস কবিতার যেটা লক্ষ্য, যেমন কালবৈশাখী ঝড় আসে, কালবৈশাখী ঝড় গ্রীষ্মের সে প্রচণ্ড দাবানল, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, মানুষ যেন প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে, মানুষ থাকতে পারছে না, এবং তার মাঝে একটা প্রলয় রূপে সে কালবৈশাখীর আবির্ভাব ঘটে। তারপর হয়তো কিছুক্ষণ প্রলয় লীলা ঘটে, তারপর সেখানে একটা শান্তির পরিবেশ সৃষ্টি হয়, বৃষ্টি বৃষ্টি নেমে আসে, ঠান্ডা বাতাস বয় এবং আবার সেখান থেকে নতুন করে একটা প্রাণের স্পন্দন দেখতে পাওয়া যায়, নতুন চারা গাছের জন্ম হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। ঠিক একইভাবে প্রলয়ের মাধ্যমেও যে একটা সৃষ্টির আনন্দ রয়েছে, সেই কথাটা বলতে চাইছেন নজরুল ইসলাম এই প্রলয়োল্লাস কবিতায়। এই প্রলয়টা কেন তিনি চাইছেন? এই প্রলয়টা চাইছেন, যেমন যদি গীতার লাইন বলা হয় যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায়, জানো তোমরা লাইনগুলো। তো সেইখানে বলতে চাওয়া হচ্ছে যে যখন অধর্মের একটা পরিস্থিতি হয়, অধর্মের একটা যুগ চলে আসে, তখন কাউকে সেই কাজটা করতে হয়, কাউকে আবির্ভূত হয়ে সেই জঞ্জালটাকে সরানোর জন্য অবতার রূপে আবির্ভূত হয়ে সেগুলোকে শেষ করতে হয়। যেমনভাবে মহাদেব মহাদেব তিনি তো একদিকে ধ্বংসেরও দেবতা, তিনি যখন রেগে যান তখন আর তার কোনো জ্ঞান থাকে না, তখন তখন তার যে পরিস্থিতিটা হয় ভয়ঙ্কর একটা রূপ হয়, রুদ্র রূপ তার একটা। তো সেই ধ্বংসেরও যে কখনো কখনো প্রয়োজনীয়তা রয়েছে, যখন সব কিছু একরকম শেষ হয়ে যাচ্ছে, আর কোনো কিছু যখন সমস্ত জায়গাটা পরাধীনতার অন্ধকারে ঢেকে গেছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি নতুনভাবে কিছু পাওয়া যায় সেটা হচ্ছে গিয়ে ধ্বংসের মাধ্যমে। ইনি তো অহিংস মতে বিশ্বাসী নন, সেই জন্য তিনি কবিতায় বলছেন, দেশের মানুষকে উদ্দীপ্ত করতে চেয়ে বলছেন। আমরা এনার যে আরও অনেক কয়েকগুলো কয়েকটা কবিতা পেয়েছি, সেই কবিতাগুলোতেও সে একইভাবে আমাদের ভারতবাসীরা বড় মানে ভীতু, সহজ কথা বলতে গেলে। সেই সময় ইংরেজরা যে সংখ্যাটা ছিল, আর আমাদের এখন যেমন আমাদের ভারতবর্ষে একশো একুশ কোটি, আমি বলছি যে একুশ কোটিটা বাদ দাও, একশো কোটিও যদি থাকতো, আরও যদি নব্বই কোটিও মানুষ ছিল, অতগুলো ইংরেজ আসেনি, তো এতগুলো মানুষ ছিল, একটা একটা ইংরেজের পিছনে যদি প্রত্যেকটা মানুষ ঝাঁপিয়ে পড়তো, কতগুলো করে মানুষ যে ঝাঁপিয়ে পড়তো ইংরেজটাকে খুঁজে পাওয়া যেত না। কিন্তু মানুষ খুব ভীতু। আজ আমরা হয়তো বসে ঠান্ডা মানে ঘরে বসে এইসব কথাবার্তা বলতে পারছি, সেই সময় পরিবেশ পরিস্থিতি অন্যরকম ছিল। একটা কাজ করতে যাওয়া, তার যে প্রতিবাদের যে বিষয়টা, সেই বিষয়টা এত ইজি ছিল না, এবং মানুষ ভয় করতো সমস্ত কিছুতে, তার পরিবার রয়েছে, পরিজন রয়েছে, কি হয়ে যাবে। আগে একটা মানুষ একটা পা এগোতে গেলে তাকে দশ পা ভাবতে হয় তাকে। এই সব কারণে সেই মানুষদের সেই যে মানে বেঁচেও মরে থাকার মতো অবস্থা পরাধীনতার অন্ধকারে, সেই মানুষগুলোকে যেন তিনি উদ্দীপ্ত করতে চাইছেন, সেই মানুষগুলোকে তিনি বারে বারে তিনি জাগাতে চাইছেন। সেই জাগরণের কবিতা হচ্ছে প্রলয়োল্লাস। এখানে মানুষকে উদ্দীপ্ত করতে চেয়ে তিনি বলছেন যে যদি কোনো কিছু করতেও নাও পারিস, ধরো খেলোয়াড়গুলো খেলছে মাঠে, খেলোয়াড়গুলো মাঠে খেলছে, তো সেই সময় যদি জন মানে যারা দর্শক তারা যদি বেশ উদ্দীপ্ত থাকে, চিৎকার করতে থাকে, কোনো একটা প্লেয়ারকে লক্ষ্য করে যদি তারা বেশ ভালো রকম করতে পারে, সেই প্লেয়ার মনে মনে উদ্দীপ্ত হয়, তার মধ্যে একটা আলাদা রকমের একটা শক্তি কাজ করে। সেই শক্তির মাধ্যমে তার অনায়াসে হয়তো পরবর্তীতে ধরো যদি বোলার হয় পরের বলটা হয়তো আউট করবে, যদি ব্যাট হয়, আমি ক্রিকেট খেলার কথা বলছি, যদি ফুটবল হয় তো আলাদা বিষয় হবে। ওই একইভাবে মানে একটা ভালো পজিটিভ দিক দেখতে পাওয়া যায়। ঠিক একইভাবে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, মানে কিছু করতে না পারলে কি করতে হবে, যে অন্তত জয়ধ্বনি করাটাও প্রয়োজন রয়েছে। জয়সূচক যে ধ্বনি সেটা হচ্ছে জয়ধ্বনি, তোরা সব জয়ধ্বনি কর। এইবারে এখানে হচ্ছে তোরা মানে কারা, যারা হচ্ছে আমাদের সেই পরাধীন ভারতবর্ষের গল্পটা, আমাদের প্রলয়োল্লাস কবিতার যে উৎস, এটা হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত উনিশশো বাইশ উনিশশো বাইশ সালে অগ্নিবীণা কাব্যগ্রন্থে প্রকাশ পেয়েছিল। আর তেরোশো উনত্রিশ বঙ্গাব্দে এটা প্রবাসী পত্রিকায় জ্যৈষ্ঠ সংখ্যায় প্রথম প্রকাশ পেয়েছিল। এই দুটো উৎস মনে রাখার দরকার। প্রথমে হচ্ছে প্রবাসী পত্রিকায় প্রকাশ পেল, জ্যৈষ্ঠ সংখ্যায়, এবং তারপর উনিশশো বাইশ সালে অগ্নিবীণা কাব্যগ্রন্থে প্রকাশ পেল। তাহলে উনিশশো কুড়ি বা সেই সময় পর্বে লেখা, সেই সময় পর্বের যে পরিবেশ পরিস্থিতি, আমরা উনিশশো সাতচল্লিশে স্বাধীন হচ্ছি, তাহলে সেই সময়কার যে পরিবেশ পরিস্থিতি, মানুষ ধীরে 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 আন্দোলনের দিকে ঝুঁকছে। এই ঝুঁকাটা যাতে আরও বেশি মানে গতি পায়, আরও মানুষ যারা এখনও আসছে না তাদেরকে যেন সেই যুদ্ধের যে একটা পরিবেশ সে আবহে তাদেরকে নিয়ে আসতে পারা যায়, তার জন্য নজরুল ইসলাম এই কলম ধরছেন এই কবিতাগুলোতে। এগুলো প্রত্যেকটা ওই স্বাধীনতা সংগ্রামীদের জন্য এই কবিতাগুলো। এখানে তোরা সব জয়ধ্বনি কর বলতে মুক্তিকামী যে সমস্ত ভারতবাসী রয়েছেন, যারা ভারতবাসী, যারা স্বাধীনতা প্রত্যাশী, সেই সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলছেন যে তোরা জয়ধ্বনি কর, তোরা জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়, ওই নূতনের কেতন ওরে, ওই নূতন, ওই নূতনের, নূতন মানে নতুন, কেতন মানে পতাকা, পতাকা ওড়ে কালবৈশাখীর ঝড়, কালবৈশাখীর ঝড় রূপে যে যেটা ঝড়টা আসছে সেটা যেন কালবৈশাখীর ঝড়টা যেন পতাকার মতো, নতুন একটা পতাকা নিয়ে যেন সে আসছে। এই নতুন পতাকা, এই লাইনটা, এইগুলোর দ্বারা এগুলো, এই কবিতাটা পুরোটাই তিনি কাল্পনিক কবিতা। তিনি মনে মনে একটা কল্পনা করছেন, একটা ঝড়ের কল্পনা করছেন, একটা ভয়ঙ্কর রূপের কল্পনা করছেন। এই যে কল্পনাগুলো, এই কল্পনাগুলো প্রত্যেকটা কালবৈশাখী যেমন আসে, সেই কালবৈশাখী যখন আসছে ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, মানে কালবৈশাখীর ঝড়ে একটা নতুন পতাকা উড়ছে। সেই পতাকাটা হচ্ছে স্বাধীন ভারতের পতাকা। সেই স্বাধীনতার স্বপ্ন দেখার একটা লাইন হচ্ছে এই কবিতা, এই এই লাইনটা, তোরা সব জয়ধ্বনি কর, ধ্রুবপদের মতো, যেমন গানে একটা লাইন পদ বারবার ঘুরে ঘুরে আসে, ধ্রুবপদের মতো তোরা সব জয়ধ্বনি কর, এটা ঘুরে ফিরে আসছে। আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল। আসছে এবার অনাগত, অনাগত, অনাগত মানে যা আগে কখনো আসেনি, অনাগত যেটা আগত নয় সেটা হচ্ছে অনাগত। প্রলয় নেশার নিত্য পাগল, প্রলয়ের যার নেশা, প্রলয় মানে ধ্বংসের প্রতি যার নেশা রয়েছে, নিত্য পাগল যে। সিন্ধু পারের সিংহদ্বারে ধমক হেনে ভাঙলো আগল। সিন্ধু পার মানে সমুদ্রের পাড়ে, সিংহদ্বার মানে প্রধান দরজা, সেই প্রধান দরজা ধমক হেনে মানে ধম ধমকে যে ভাঙলো আগল, আগল মানে যেটা ছিটকিনি, যেটা আটকানো ছিল। এই লাইনটার মাধ্যমে এই যে সিন্ধু পাড়ের সিংহদ্বার মানে আমাদের ভারতবর্ষের বিশেষ একটা দিক যেটা দিয়ে ইংরেজরা প্রবেশ করেছিল, সেই দিকটা ভেঙে দিচ্ছেন, এটা একটা অর্থ। আরেকটা অর্থ হচ্ছে গিয়ে আমাদের সেই সময়কার যারা বিপ্লবী তাদেরকে সিন্ধু পাড়ে বিশেষ করে আন্দামানের সেলুলার যে জেল ছিল সেই জেলে বন্দি করে রাখা হতো। বিনা কারণে তাদেরকে সেখান থেকে মানে ভারতবর্ষ থেকে নিয়ে গিয়ে ওই আন্দামানের জায়গাতে তাদেরকে বন্দি করে রেখে দিত। তো কবি কল্পনা করছেন যে একজন আসছেন যে ইতিপূর্বে আসেনি, যে ভয়ঙ্কর রূপে আসছেন, যার প্রলয়ের প্রতি নেশা রয়েছে, সে আসছে, অর্থাৎ একজন অগ্রদূত বা যিনি এটা যার স্বভাবে এই চরিত্রটা প্রকাশ পাচ্ছে তিনি হচ্ছেন মহাকাল মানে শিব। শিবের মতো একজন কেউ আসছেন যে কি করবে, যার ধমক, সে ধমকে আগল ভেঙে দেবে। আগল মানে ওই যেটা একটা ছিটকিনি যেটা দিয়ে আটকানো হয় সেটা ভেঙে দেবে। কিসের না সিন্ধুপাড়ের যে সিংহদ্বার রয়েছে, অর্থাৎ আন্দামানে যে প্রধান গেটের ভেতরে যে সমস্ত বন্দি আমাদের বিপ্লবী রয়েছে, সব তাদের সেই সমস্ত ভেঙে তাদেরকে মুক্ত করবে। মৃত্যু গহন অন্ধকূপে, মৃত্যু গহন মানে গভীর, অন্ধকূপ অন্ধকার, কূপ, কূপ মানে কুয়া, মহাকালের চণ্ডরূপে, মহাকাল মানে শিব, চণ্ডরূপ, চণ্ডরূপ মানে ভয়ঙ্কর রূপ, মহাকালের সেই ভয়ঙ্কর রূপে ধ্রুম্য ধূপে, ধূপ মানে ধূম মানে ধোঁয়া এবং ধূপে বজ্রশিখার মশাল জেলে, একটা বজ্রশিখা যার হাতে একটা যেমন বাজের যেরকম বাজ বজ্র হয়, সে বজ্রের মতো একটা শিখাল জেলে আসছে ভয়ঙ্কর। অর্থাৎ ভয়ঙ্কর মহাকাল রূপী কোনো একজন অগ্রদূত যে আসছে, সে হতে পারে সে মহাদেব আসছে, সেই মহাদেবের মতো একজন অগ্রদূত আসছে যে আমাদেরকে এই বন্ধন থেকে মোচন করবে। তার সেই ভয়ঙ্কর রূপের ছবি আঁকছেন, যার সেই রূপটা হচ্ছে মহাকালের মতো, মহাকালের সেই ভয়ঙ্কর রূপ, যার যখন সে আসছে, আমরা যখন বিভিন্ন রকম ওই এখন সেই এআই এর মাধ্যমে ছবি তৈরি তো অনেকে তৈরি করে ফেসবুক টেসবুক আপলোড করছে, আমরা ধরো এই যে দুদিন পরে মহালয়া হবে, দেখবে সেখানে ওই কম্পিউটার গ্রাফিক্সের মাধ্যমে দেখাচ্ছে যে চতুর্দিকে একটা ধোঁয়া ধোঁয়া পরিবেশ, তার মাঝে যুদ্ধ হচ্ছে। সেই এই একই কল্পনাটা, ওই কল্পনাগুলোই তো পরবর্তীতে বাস্তবায়িত হয়েছে। সেই কল্পনা যে এমন একজন আসছে, চারদিকে ধোঁয়া ধূপ জ্বলছে, মশাল জ্বলছে, তার হাতে বজ্রশিখা, সেই ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আসছে। মানুষকে বোঝাতে চাইছেন যে অগ্রদূত কতটা শক্তিশালী, ভাবো তিনি সেই রকম রূপে আসছে, তা তোমরা শুধু শুধু বসে আছো কেন, তোমরা অন্তত জয়ধ্বনিটা করো। এইভাবে মানুষকে উদ্দীপ্ত করছেন। ওরে ওই হাসছে ভয়ঙ্কর, ভয়ঙ্করের যে হাঁক, ভয়ঙ্করের যে হাসি, ধরো যারা ভয়ঙ্কর তাদের একটা একটা অট্টহাস্য পাওয়া যায়, সে অট্টহাস্য তার ভয়ঙ্করতাকে আরও অনেক বেশি বাড়িয়ে দেয়। সেই রকম একটা ভয়ঙ্কর রূপ ধরে সে হাসছে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ঝামর তাহার কেশের দোলায়, সেই ভয়ঙ্করের রূপ আঁকবেন তিনি বারে বারে কবিতা জুড়ে শুধু ভয়ঙ্করের রূপটাই আঁকবেন। ভয়ঙ্কর যেন কতটা ভয়ঙ্কর সেটা তার বলে বলে শান্তি হচ্ছে না, আরও বেশি ভয়ঙ্কর বলতে চাইছেন। ঝামর তাহার কেশের দোলায়, ঝামর বলতে মলিন অর্থে বোঝায়, মলিন মানে নোংরা অর্থে বোঝায়, বা আরেকটা রয়েছে যেটা হচ্ছে গিয়ে একটা বিশেষ কালার, মানে যেটা অনেকটা ধূসর টাইপের একটা কালার, সেই কালার বলতে গিয়েও ঝামর শব্দটা ব্যবহৃত হয়। তাহলে ঝামর শব্দের অর্থ হচ্ছে মলিন বা ধূসর কালার, তো সেই ধূসর কালারটাই অনেকটা মলিন টাইপের, সেই জন্য ধরতে পারো সেই অর্থে একই অর্থবাহী। ঝামর তাহার কেশের দোলায়, কেশ মানে চুল, সেই চুলটার রং হয়ে যাচ্ছে গিয়ে, চুলটা হচ্ছে গিয়ে মলিন বা ওই ধূসর টাইপের তার যে চুল। মহাকালকে বা শিবকে যদি ভাবো, শিবের যে জটা, সেই জটাযুক্ত যে চুল, তার যে কালার। দোলাই তাহার ঝাপটা মেরে গগন দোলায়, অর্থাৎ সে চুলটা যখন সে তার যে চুলটা নড়ায়, তার সেই দোলাতে ঝাপটা মেরে পুরো গগন মানে আকাশ কেঁপে ওঠে। ওই যেমন মহা মানে বিভিন্ন রকম যে পৌরাণিক কাহিনীগুলোতে যেরকম সে আজগুবি অনেকটা দেখায় না, সেরকম একটা ভয়ঙ্কর রূপ। সে চুলটা এমন নেড়ে দিল, সঙ্গে সঙ্গে আকাশটা যেন কেঁপে উঠল। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায়, চামর নাচায়, মানে বলতে যাচ্ছে সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু। ধূমকেতু একটা জ্যোতিষ্ক, একটা জ্যোতিষ্ক হ্যালির ধূমকেতু ছিয়াত্তর বছর পর পর দেখা যায়।
আমি দেখেছিলাম পশ্চিম আকাশে উঠেছিল, সালটা এখন বলতে পারবো না যে কত সালে। তো তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে বুঝতে পারবে যে পশ্চিম যখন সূর্য অস্ত যায় সেই সময় পশ্চিম আকাশে সেই সময় দেখা যাচ্ছিল। তো ঝাঁটার মতো হয় বা টর্চের আলোর মতো, একটা মাথার মতো, তারপরে টর্চের আলো যেমন চলে যায় সেরকম, সেই রকম একটা ধূমকেতু, যেটা একটা জ্যোতির্ময় পদার্থ। তো সেই ধূমকেতু সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু। এই ধূমকেতু হচ্ছে জ্বালামুখী একটা, মানে ভয়ঙ্কর, যেখান থেকে জ্বালা রয়েছে, একটা সর্বনাশী, সব কিছু নাশ করে দিতে পারে সেই ধূমকেতু, যার চামর ঢুলায়। মানে এর কাছে ধূমকেতু এত ভয়ঙ্কর জিনিসটাও যেটা হচ্ছে গিয়ে চামরের মতো। চামর বলতে চুমড়ি গরুর যে লেজ থেকে তৈরি একটা মঙ্গল সূচক পাখা বা চুলের গোছা, যেটা ওই পুজোর সময় কাজে লাগে অনেক সময়। তো সেই মাঙ্গলিক একটা যে বিষয়, সেই চামর যেমন হয় ঠিক ওইরকম চামরটাও ওইরকম ধূমকেতুর মতোই। তাহলে যাদের তোমরা দেখতে পারো যে কেউ চামর নিয়েছে, অনেকগুলো চুলগুলো নিয়ে আছে, দিয়ে সেই পুরোহিতরা পুজোর সময় আরতি টারতি করার সময় ব্যবহার করে। তো সেইভাবে যে ভয়ঙ্কর একটা ধূমকেতু, সেই ধূমকেতুটাকে নিয়ে সে কী করছে, ঢুলায়, অর্থাৎ নাচাচ্ছে। এইভাবে এই লাইনটার মধ্য দিয়ে তার সেই ভয়ঙ্কর রূপটাকে আরও বেশি প্রকাশ করছে। বিশ্ব পাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপান ঝোলে। বিশ্বপিতা, আমাদের এই বিশ্বপিতা মানে পৃথিবী সৃষ্টির যিনি ঈশ্বর, সেই তার বক্ষে কোলে, তার বক্ষে মানে বুকের কোলে, মানে সহজ কথায় তার বুকে ধরতে পারো বা কোলে ধরতে পারো, সে বুকে কোলের মধ্যে রেখেছে, কি রেখেছে, রক্ত তাহার কৃপান ঝোলে, একটা রক্তমাখা কৃপান রয়েছে। কৃপান বলতে তরোয়াল, তরোয়াল রয়েছে। মানে সেও আমাদের বিশ্বপিতাও কতটা ভয়ঙ্কর, বিশ্বপিতা তার সেই কোলে একটা রক্ত তাহার রক্ত কৃপান ঝোলে, মানে ওই কৃপানে রক্ত রয়েছে, দোদুল দোলে, সেটা ভয়ঙ্কর রূপে দোলতে থাকে। অট্টরোলের হট্ট গোলে স্তব্ধ চরাচর, সেই তিনি তার যে ভয়ঙ্কর রূপ, এখানে বিশ্বপিতা, বিশ্বপিতা তিনি ঈশ্বর এই অর্থে ভাবতে পারো, বা ওই মহাকাল শিব অর্থেও তুমি ধরতে পারো। তার কোলে রয়েছে একটা তরোয়াল, সেই তরোয়ালটা যখন দুলছে, দোদুল দোলে দুলছে এবং তার মধ্যে রক্ত ঝরে পড়ছে, আবার সে একইভাবে ভয়ঙ্কর একটা রূপ। এবং সে তার যে চিৎকার, তার যে অট্ট হাসি, সেই অট্টরোলের হট্টগোলে, হট্টগোল যে একটা হট্টগোলের পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, তার দ্বারা পুরো চরাচর মানে বিশ্ব স্তব্ধ হয়ে গেছে, স্তব্ধ চরাচর, সমস্ত বিশ্ব স্তব্ধ হয়ে গেছে, সমগ্র পৃথিবী স্তব্ধ হয়ে গেছে। যখন সমস্ত পৃথিবী স্তব্ধ হয়ে যায়, যখন অনেক সময় এরকম একটা কোনো দিকে বাতাস বইছে না, মানে এটা একটা আসন্ন ঝড়ের ইঙ্গিত, সে আসন্ন ঝড়ের একটা ইঙ্গিত দিচ্ছেন। ওরে ওই স্তব্ধ চরাচর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আবার এরপর আবার একটা ভয়ঙ্কর রূপ আঁকাচ্ছেন, একটার পর একটা ভয়ঙ্কর রূপ আঁকছেন।
দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দ্বাদশ রবি, এই দ্বাদশ রবি বলতে মধ্যাহ্নকালীন যে সূর্য, আবার কেউ বলে যে বারোটা সূর্যের দীপ্তি, যদি একটা সূর্যেই এত প্রখর তেজ হয়, বারোটা যদি সূর্যের তেজ হয়, এটা মূলত মধ্যাহ্নকালীন সূর্যই হবে। দ্বাদশ মানে বারোটা, বারোটার সময় যে সূর্য, সেই বারোটার সময় সেই সূর্যের যে ভয়ঙ্কর একটা বন্যি জ্বালা, বন্যি শব্দটা হচ্ছে আগুন, আগুন জ্বালা যে তেজ, ভয়াল তার নয়ন কটায়, তার ভয়াল মানে ভয়ঙ্কর, নয়ন কটায় মানে নয়ন কটাক্ষে, চোখের যে কটাক্ষ, এমনভাবে চোখ নাড়ছে সেই চোখ থেকে যেন ওই রবির মতো, মধ্যাহ্নকালীন সে রবির মতো একটা তেজ বেরিয়ে আসছে। দিগন্তরের কাদন লুটায়, দিগন্তর আমাদের যে চতুর্দিকে যে দিগন্ত রয়েছে, আকাশ যেখানে এসে মেশে, সেই দিগন্তরের কাদন, দিগন্তর যেন কেঁদে লুটিয়ে পড়ছে। পিঙ্গল তার ত্রস্ত জটায়, মানে চতুর্দিক থেকে সেই দিগন্ত, সেই দিগন্তের আকাশ মেঘ যেন মানে কেঁদে পড়ছে, বৃষ্টি ঝরে পড়ছে, এমন একটা রূপ আঁকতে চাইছেন। এবং পিঙ্গল, পিঙ্গল শব্দের অর্থ হচ্ছে কি একটা রং, যেটা নীল হলুদ মিশ্রিত একটা রং, তার ত্রস্ত জটায়, ত্রস্ত শব্দের অর্থ এমনিতে ভীত হয়, কিন্তু এখানে জটা তো আর ভীত নয়, এটা হচ্ছে অবিন্যস্ত, মানে চুলগুলো অবিন্যস্ত হয়ে রয়েছে, কোনো বিন্যস্ত নেই, এমন একটা চুল। সেই চুলের জটা যখন নাড়ছে, সেই চুলের জটাতে দিগন্ত পর্যন্ত পুরো দিক দিগন্ত সমস্ত যেন কেঁদে লুটিয়ে পড়ছে তার কাছে। বিন্দু তার নয়ন জলে, তার চোখের এক বিন্দু জলে সপ্ত মহাসিন্ধু দোলে, সাত মহাসমুদ্র, সাত মহাসমুদ্র দোলে উঠছে, মানে এক ফোঁটা চোখের জল সেটা মা সাতটা মহাসমুদ্রের জল নড়ে উঠছে, দোলে উঠছে। এই সাতটা, এই সপ্ত মহাসিন্ধুর আরও একটা অন্য নাম রয়েছে, লবণ, ইক্ষু, ঘৃত, দুগ্ধ, এইভাবে দধি, রয়েছে সুরা। এইভাবে সপ্ত মহাসিন্ধু, এগুলোকেও সাত মহাসিন্ধু মানে সমুদ্রের সাথে তো তুলনা করা হয়। তো সাধারণভাবে ওটাও যদি ভাবো সেটা, বা সাতটা মহাসমুদ্র, সেই সাতটা মহাসিন্ধু যেন দুলে উঠছে তার এক ফোঁটা চোখের জলে। তারপরে বলছেন সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে, কপোল তোলে সেই সপ্ত মহাসিন্ধু দোলে উঠছে। আচ্ছা, কপোল শব্দের অর্থ আমি তোমাদের কাছে জানতে চাইবো। কপোল শব্দের অর্থ কিন্তু কোনোভাবেই কপাল নয়। এটা একজনকে প্রশ্ন করা হয়েছিল যে নয়ন ভাসিয়া যায়, এই সরি কপোল ভাসিয়া যায় নয়নের জলে, ছেলেটিকে জিজ্ঞেস করেছিল। ছেলেটি ভাবছে সত্যিই তো তাহলে কপাল ভেসে যাচ্ছে চোখের জলে, কি করে ভাসবে? তারপর উত্তর দিয়েছিল পা দুটি বাঁধা ছিল তেঁতুলের ডালে। কিন্তু আমরা এটা জানি যে কপোল মানে কিন্তু কপাল নয়, ভুল ভেবে সে এইভাবে মানিয়ে বলেছিল, কিন্তু এটা হচ্ছে কপোল মানে হচ্ছে গিয়ে গাল। তো তো গালে যখন এক বিন্দু সেই চোখের জল পড়ছে, সেই সেই চোখের জলে সাত মহাসমুদ্র যেন দোলে উঠছে। বিশ্বমায়ের আসন তারই বিপুল বাহুর পর, তো সেই বিশ্বমা, বিশ্বমা বলতে দেশমাতার কথা বলছে, তার আসন, তার তার আসন প্রতিষ্ঠা হবে সেই তার বাহুর দ্বারা, তার শক্তির দ্বারা। হাকে ওই জয় প্রলয়ঙ্কর, যিনি প্রলয় সৃষ্টিকারী, তিনি আবার হাঁক দিচ্ছেন, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
এরপরেই বলছেন মাভই মাভই, মাভই মানে ভয় পেও না, ভয় পেও না। জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জগৎ জুড়ে একটা ভয়ঙ্কর প্রলয় ঘনিয়ে আসছে, যুদ্ধের মাধ্যমে একটা ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে আমাদের স্বাধীনতা আমরা পাবো, সেই আশা নিয়ে প্রত্যেকটি মানুষকে বলছেন ভয় পেও না, জগৎ জুড়ে জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে। জরাই মরা মুমূর্ষুদের প্রাণ লুকালো ওই বিনাশে। যারা জরাই মানে যারা বার্ধক্য, যারা বার্ধক্য হয়ে গেছে, যারা যারা বার্ধক্যে মরবে, সেই মুমূর্ষু যারা মরমর যাদের অবস্থা, তাদের প্রাণ লুকালো মানে তারা সহজ কথায় তাদের প্রাণ হারিয়ে যাবে, মানে মারা যাবে ওই বিনাশে, ওই ওই ওটার দ্বারা। মানে যত মুমূর্ষু রয়েছে তারা হয়তো এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তারা হয়তো আর বাঁচবে না। এবার মহানিশার শেষে, এবার একটা মহা ভয়ঙ্কর মহানিশা পেরোবে, একটা ভয়ঙ্কর রাত পেরোবে, সেই রাতের শেষে আসবে উষা অরুণ হেসে, একটা নতুন উষা আবির্ভূত হবে, নতুন উষা, নতুন দিনের উষা, যেটা হচ্ছে কি সকালের পূর্বের যে অবস্থা, এবং তারপর অরুণ আসবে, সেই উষার পর উষার সাথে অরুণ আসবে, অরুণ অর্থাৎ সূর্য, অর্থাৎ স্বাধীনতার নতুন সূর্য, সে হেসে উঠবে এবং করুণ বেশে, করুণ বেশে সে হেসে উঠবে। এই করুণ বেশটার, এই করুণ বললেন কেন, এটার বলতে গিয়ে অনেকে বলেন যে একটা স্নিগ্ধ মায়াবী পরিবেশ, অর্থাৎ নতুন একটা স্বাধীনতার সূর্য, সেই স্বাধীনতার সূর্য বোঝাতে গিয়ে এই করুণ বেশের কথা তিনি বলেছেন, যার মধ্যে কোনো রকম অহংকার, কোনো রকম পরাধীনতার জ্বালা এসব কিছু নেই, সেই জন্য করুণ বেশের কথা বলা হচ্ছে। অর্থাৎ নবোদিত সূর্যের যে স্নিগ্ধতা, সেই স্নিগ্ধ, তার মধ্যে কোনো কষ্ট জ্বালা যন্ত্রণা কিছু নেই, সেই বিষয়টা বোঝাতে গিয়ে এই কথাটি ব্যবহার করা হয়েছে। দিগন্তরের জটায় হাসে শিশু চাঁদের কর। এবার বলছেন সেই আমাদের সরাসরি বললেন যে সেই দিগম্বর, দিগম্বর বলতে গিয়ে অর্থাৎ শিবকে দিগম্বর বলা হয়, সেই দিগম্বর তিনি বস্ত্র পরেন না, সেই অর্থে দিগম্বর। তার জটায় হাসে শিশু চাঁদের কর, অর্থাৎ শিশু চাঁদ, যে চাঁদটা ছোট চাঁদ, শিবের মাথায় যে চাঁদটা থাকে সেটা ছোট চাঁদ থাকে, সেই জন্য শিশু চাঁদ। সেই শিশু চাঁদের কর, কর অর্থাৎ হচ্ছে রশ্মি। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কর শব্দের অর্থ হচ্ছে রশ্মি। তো সেই চাঁদের সেই আলো, আলো তার ভরবে এবার ঘর, সেই আলোয় সেই আলোয় ঘর ভরবে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। অর্থাৎ নতুন সূর্য, নতুন চাঁদের আলো আমরা পাবো, সেই স্বপ্ন তিনি দেখছেন। ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুখানে, ওই মহাকাল যে আসছে তার যে সারথি সে চাবুক খানছে। তোমরা ওই একইভাবে ওই রকম যে পৌরাণিক যে গল্প কাহিনীগুলোতে তোমরা দেখতে পাবে যে একজন সঙ্গে সঙ্গে চাবুক চমকালো, চাবুকটা দিল, সঙ্গে সঙ্গে আকাশে যেন বিদ্যুৎ চমকে গেল, যেন রক্ত ছিটকে বেরোলো, রক্তের মতো সে কালো মেঘের মধ্যে থেকে রক্তের মতো বেরিয়ে আসলো। এরকমভাবে কাল্পনিক এখন তো কম্পিউটারের সাহায্যে গ্রাফিক্স এগুলো সৃষ্টি করা হয়। তো বলছেন ওই সে মহাকালের সারথি রক্ত তড়িৎ চাবুখানে, হয়তো বিদ্যুৎ চমকাচ্ছে, সেটাকে বলছে মহাকালের সারথি যেন চাবুক হানছে, সেটা বলতে চাইছেন। তার মধ্যে দিয়ে রক্তের মতো লাল সেই ভিতর থেকে লাল আভা বেরিয়ে আসছে। রনিয়ে ওঠে হেসরা কাঁদন, এবং তারপর রনিয়ে উঠছে, রনিয়ে উঠে মানে শব্দ করে ওঠে, চিৎকার করে ওঠে। হেসরা, হেসরা মানে ঘোড়া, তো সেই সারথির যে ঘোড়া, সেই ঘোড়াটা কেঁদে উঠছে। কিভাবে না বজ্র গানে ঝড় তুফানে, অর্থাৎ সহজ কথায় মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে এবং তার সাথে ঝড়, বজ্র, ঝড় তুফান হচ্ছে। সেই ঝড় তুফানের যে আওয়াজটা সেটাকে ঘোড়ার আওয়াজের সাথে কল্পনা করছেন, আর যখন বিদ্যুৎ চমকাচ্ছে সেটাকে মনে করছেন যে মহাকালের সারথির সেই যেটা চাবুকের যেটা আওয়াজ, এটা বলছেন, মানে মিলিয়ে দিচ্ছেন ওর সাথে। তারপরে বলছেন খুরের দাপট তারাই লেগে উল্কা ছুটাই নীল খিলানে। তারপরে বলছেন যে খুর, সেই ঘোড়ার যে খুর, সেই খুরের দাপটে তারাটা তারাটা লেগে পড়ে, সেই তারাটা কোথায় চলে যাচ্ছে? তারাটা যেন উল্কা মতো, তারা যখন খসে যায় তাকেই উল্কা বলে, সেই উল্কা হয়ে সেটা নীল খিলান। খিলান শব্দের অর্থ হচ্ছে অর্ধচন্দ্রাকার গাঁথুনি। যখন বাড়িতে এরকমভাবে অর্ধচন্দ্রাকারে যে গাঁথুনি তৈরি করা হয় তাকে বলে খিলান। তো আমাদের যে যে দিগন্ত, সেই দিগন্তটা কিন্তু আমাদের ওই রকমই দিগন্তটা, সেই আমরা অনেক দূর পর্যন্ত দেখতে পাই ওইভাবে একটা যে আকৃতি, সেটাকে নীল খিলান বলে বলছেন। মানে সহজ কথা একটা তারা সে ঘোড়ার সে খুঁড়ে যেন ধাক্কা লেগে একটা উল্কার হয়ে সে উল্কা গতিতে সে ছুটে চলে যাচ্ছে, এইভাবে তার একটা ভয়ঙ্কর রূপকে আঁকছেন গগনতলের নীল খিলানে। আবার বলছেন সে গগনতল অর্থাৎ আকাশের তলে নীল খিলানে, অন্ধকারার বন্ধ কূপে দেবতা বাঁধা যোগ্য জুপে। অথচ এদিকে আমাদের কি হয়েছে না অন্ধ কারাগারের ভেতরে, অন্ধ কারাগারে অনেক যারা আমাদের স্বাধীনতা সংগ্রামী তাদেরকে অন্ধ কারাগারের মধ্যে বন্ধ একরকম কূপে, ওই বন্ধ কুয়ো যেমন হয় তার ভেতরে রেখে দিয়েছে। দেবতা বাঁধা, দেবতা অর্থাৎ দেবতা তারাই হচ্ছে আসলে সত্যিকারের দেবতা, যারা আমাদের স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীরা। অথচ আমরা দেবতাকে কোথায় বেঁধে রাখি? দেবতা বাঁধা যজ্ঞ জুপে। অথচ দেবতাদের আমরা খুঁজি কোথায়? বিভিন্ন যজ্ঞের মাধ্যমে, বিভিন্ন জুপ, জুপ শব্দের অর্থ হচ্ছে হাঁড়ি কাঠ, যেখানে বলি দেওয়া হয়, ভাবি বলি দিলে আমাদের মনস্কামনা পূর্ণ হবে। আমরা দেবতাকে সেইখানে খুঁজি, দেবতা সেইখানে বাঁধা রয়েছে। আসল দেবতা কোথায় রয়েছে? ওই অন্ধকার আর বন্ধকূপে দেবতা বাঁধা রয়েছে। আমরা ভুলভাবে দেবতাকে খুঁজি ওই যজ্ঞ জুপের মাধ্যমে। পাষাণ স্তূপে, ওগুলো হচ্ছে পাষাণ স্তূপ, ওখানে দেবতা থাকে না। দেবতা যদি আছে তো অন্ধকার আর ওই বন্ধকূপে দেবতা রয়েছে। এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর, এবার সেই তার আসার সময় হয়েছে, এবার ওই রথ ঘর ঘর অর্থাৎ রথের চাকার যে আওয়াজ সেটা শোনা যাচ্ছে, শোনা যায় ওই রথ ঘর ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ধ্বংস দেখে ভয় কেন তোর? কেউ কেউ ধ্বংস দেখে ভয় করছে, ভয় কেন কর? প্রলয় নূতন সৃজন বেদন, খুব সুন্দর লাইন, যে প্রলয় নূতন, প্রলয়, একটা প্রলয় হচ্ছে কোনো একটা প্রলয়, কোনো একটা ধ্বংস, সেটা হচ্ছে নতুন সৃষ্টির একটা বেদনা। আমাদের একটা রাস্তা ধরো যখন নতুনভাবে তৈরি করা হয়, ভেঙে চুরে একাকার করে দেওয়া হয়, এবং সেই কষ্টটা যদি আমরা বলি যে না আমি এই কষ্টটা নিতে পারবো না, তাহলে নতুন রাস্তাটা পাওয়া যায় না। একটা সামান্য সিম্পল ছোটো একটা উদাহরণ দিলাম। ঠিক একই রকম একটা প্রলয়ের মাধ্যমেই নতুন একটা কিছু সৃষ্টি হয়, সেই জন্য বলছে প্রলয় নতুন সৃজন বেদন। এই সৃজনের যে বেদনা, সৃষ্টির যে কষ্ট, একটা একজন মা তার সন্তান, তার যে নতুন যে জন্ম হবে তার জন্য তাকে অনেক কষ্ট পেতে হয়, তার যে বেদনা সে একইভাবে প্রলয় নতুন সৃজন বেদন। আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, আসছে নবীন, আসছে নতুন জীবনহারা, জীবনহারা যে জীবন হারিয়ে গেছে আমাদের, পরাধীনতার যে অন্ধকার সেটা তো জীবনহারা, সেই অসুন্দরকে করতে ছেদন, অসুন্দরকে ছেদন করতে আসছে। এবং তাই সে এমন কেসে বেশে, তাই তার এমন কেশ, এমন চুল, এমন বেশ মানে এমন পোশাক, প্রলয় বয়েও আসছে হেসে, সে প্রলয় নিয়ে আসছে তবু অট্টহাস্য সে হাসছে, মধুর হেসে, কখনো কখনো মধুর হাসি আসছে, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে হচ্ছে চিরসুন্দর। শিবকে সত্য সুন্দর বলা হয়, সেই সত্য সুন্দর মহাকাল শিব, সেই মহাকাল রূপী শিবের মতো কোনো এক অগ্রদূত সে আসছে, সে ভেঙে আবার নতুন করে সব কিছু সৃষ্টি করবে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তরে ডর। আরে ভাঙা গড়া একটা খেলা, যেমন ভাঙতে হয় আবার তারপর সেটা গড়তে হয়, মানে এটা একটা খেলার মতো, এটাকে অত অন্যভাবে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোরা সব জয়ধ্বনি কর। বধূরা, যারা বধূরা রয়েছে, যারা বউরা রয়েছে, তারা কি করতে বলছে, প্রদীপ তুলে ধর, তোমরা প্রদীপ তুলে ধরো, অর্থাৎ তাকে বরণ করে নাও, তাকে বরণ করে নাও। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, সুন্দর অর্থাৎ শিব তিনি আসছেন, তবে কাল ভয়ঙ্করের বেশে আসছেন, তাকে বরণ করে নাও, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এইভাবে ধ্বংসের মাধ্যমে এক নতুন স্বপ্ন দেখছেন, এক নতুন সৃষ্টির উল্লাস তিনি লক্ষ্য করছেন। সেই জন্য কবিতার নাম হচ্ছে প্রলয়োল্লাস।